শৌকাত মোল্লা ও একটা টেরিস্ট একটা সমাজ বিরোধী উনি শৌকাত বল্লা চঙ্গি শৌকাত মোল্লা টেরিস্ট শৌকাত মোল্লা তুলাবাস শৌকাত মোল্লা মায়েদের কোল খালি করার যে ব্যক্তি তার নাম শৌকাত মোল্লা বাচ্চাদের অনাথ করার ব্যক্তিটার নাম কি বলে শৌকাত মোল্লা মা বোনদের বিধবা করার লোকটার নাম কি ব্যক্তির নাম কি বলে শৌকাত মোল্লা তুলাবাসটার নাম কি বলে শকাত মোল্লা কুকুর একে ঝাম কামড়ায় ওকে ঝাম কামড়ায় ওকে ঝাম কামড়ায় শকাত মোল্লার অবস্থাটা ঠিক এই ধরনের হয়ে গেছে এবং শকাত মোল্লাকে যদি কেউ মুসলমান বলে তাকে কুলি করতে হবে তাকে উজু করতে হবে ওকে জুনিয়র আবু জেহের বলা যাবে ওকে বেইমান বলা যাবে ওকে কাফের বলা যাবে ওকে মোশরেক বলা যাবে মোশরেক কাফের যে কাজটা করে সেই কাজটা শকাত করে হুজুর ক্যানিংপুরের বিধায়ক শকাত মোল্লা আপনার বিরুদ্ধে বেফাস মন্তব্য করেছে কি বলবেন এই বিষয় নিয়ে ঘা ঘা ছিল থেকে এখন পোকা হচ্ছে কুকুরের মাথায় ঘা মারলে যে পোকা যখন হয়ে যায় না কুকুর তখন নিজেকে ঠিক রাখতে পারে না আবার এদিকে দৌড়ই আবার ওদিকে দৌড়ই আবার একে কামড়ায় আবার ওকে কামড়ায় শকাত মোল্লার অবস্থাটা ঠিক এইরকম হয়ে গেছে মোল্লা ও একটা সমাজ বিরোধী ও একটা মানে কি বলবো খুনি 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 বললে অসুবিধা হবে না ভাঙড়ের ক্যানিংয়ের মানুষ শওকাত মোল্লাকে একটা দামে চেনে ফুনি শকাত মোল্লা চঙ্গি শওকাত মোল্লা তেরি শওকাত বল্লা তুলাবা শকাত মোল্লা মায়েদের কোল খালি করার যে ব্যক্তি তার নাম শৌকাত মোল্লা বাচ্চাদের অনাথ করানো ব্যক্তিটার নাম কি বলল শওকাত মোল্লা মা বোনদের বিধবা করার লোকটার নাম কি ব্যক্তির নাম কি বলে শকাত বললা তুলাবাসটার নাম কি বলে শকাত বললা শকাত মোল্লার ওর মাথায় ঘা পড়েছে ঘা পরে একদিন ঘা ছিল কম বোক ছিল আর সে মাথার ঘায়ে পুকা লেগে গেছে পুকাতে ও মানে যেমন কুকুর যেমন কুত্তা যেমন কুত্তার মাথায় ঘা হয়ে গেলে ও যখন দৌড়ো দৌড়ি আরম্ভ করে না লেগে গেলে মানে কুকুর একে মেরে কামড়ায় ওকে মেরে কামড়ায় ওকে মেরে কামড়ায় শকাত মোল্লার অবস্থাটা ঠিক এই ধরনের হয়ে গেছে মুখ্য এবং এক সকাত মোল্লা মানে ও নিজেকে জাহির করতে চাইছে যে আমি ক্যানিং এর কত বড় নেতা আমি ভাঙড়ের কত বড় নেতা ও অভিষেক ব্যানার্জি এবং মমতা ব্যানার্জি বার্তা দিতে চাইছে মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জি ও সম্পর্কে জেনে গেছে আমি আবার বলছি যদি ভাগরে ক্যানে গিয়ে টিকিট দেওয়া হয় ও বলছে এক লাখ ভোটে জিতবো ও এক লাখ ভোটে হাঁটবে মানুষ মানে গুম হয়ে আছে গুম হয়ে আছে ঠিক সময় খেলা খেলে দেবে মোল্লা ওই কালকে কোথায় মিটিং করেছিল মিটিং এ আমাকে বলছে ফুরফুরা শরীফ থেকে ওনার নামটা যদি বাদ দিয়ে দেয় কি বাসন মাসান নাকি চাকর চাকরের জায়গা পাবে রে ও জানে না তো সকাত মোল্লা ঠিক ঠিকই বলেছে ওর বাপের পরিচয় যেমন ও বাপের পরিচয় ওর বাপের পরিচয় ও ঠিক বলেছে কিন্তু আমার বাপের পরিচয় তো শকাত মোল্লা ঠিক জানে না আমার দাদার পরিচয় আমার বাপচাদাদের পরিচয় জানে না সকাত ওর বাপ দাদার পরিচয় নিয়ে ও ঠিকই বলেছে মোল্লা জানে না সম্পর্কে ওর জ্ঞান নাই ও শুধু মুখে বলছে দাদা হুজুর মুখে পাঁচ হুজুর ও হচ্ছে দাদা হুজুর পাঁচ হুজুরের বড় সত্তরু ও ফুরফুরা শরীফের সত্তরু এবং সকাল মোল্লাকে যদি কেউ মুসলমান বলে তাকে কুলি করতে হবে তাকে উজু করতে হবে শকাত মোল্লাকে ম্যাপে ফেলে বলা যাবে না শকাত ওকে বেঈমান বলা যাবে ওকে কাফের বলা যাবে ওকে মোশরেক বলা যাবে আমার এই বক্তব্যটা শুনে অনেকে বলবে একটা মুসলমানকে কাফের বলা যাবে না মুসলমানকে কাফের বলা যাবে না যদি কোন মুসলমান কাফের কাজ করে তাকে কাফের বলা যাবে অতএব মুসরে কাফের যে কাজটা করে সেই কাজটা সকাত করে এটা ভাঙড় মানুষ সব জানে কেন আমরা মুসলমান অন্য ধর্মের মানুষ তারা তাদের পুজো পাব যা পারে তা করবে কিন্তু আমরা মুসলমান আমরা আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করতে পারি না মাথা নত করতে পারি না সেরেক করতে পারি না ও তো বড় সেরেকের গুণা করেছে ও ওকে একটা মণ্ডপে করছে আর ও এই রকম করে চোখ মুজে মাদবের মতন চোখ মুজে দাঁড়িয়ে আছে ওকে পুজো করছে ও ঢোল বাজাচ্ছে ও তিলক নিচ্ছে ও ফেটে কাটছে হ্যাঁ তো ওকে মোশরেক ছাড়া ওকে মসিলে ছাড়া কিছু বলা যাবে না আর ওকে যারা সাপোর্ট করবে তারা যে কত বড় গুনাগার বড় বড় আলেম ওলামাদের জানতে পারে ওর আমাকে বলছে বাসুর মাজার যোগ্য হবে না আর কি একটা বলেছে বাসুর মাজার চাকর চাকর হবে না কিন্তু ওই একটা সময় ছিল সকাত বললে আমার বাড়িতে এসেছিল হ্যাঁ এটাও জানি হ্যাঁ ও আমি যখন পানি খা পানি খাই না ওই আমার গিলাস তিলাস ধুয়েছে ওকে জিজ্ঞেস করবেন ও আমার গ্লাস তেলাস বাসন ওই ধুয়েছে ওকে জিজ্ঞেস করবেন আসল মানে ওর পায়ের তলার মাটি সরে যাচ্ছে যত মাটি সরে যাচ্ছে তত ভুল মুখছে এইটা বলতে পারে হুজুর এটাও বলেছে যে আপনার যদি দম থাকে তো ক্যানিং ক্যানিংপুরবে এসে দাঁড়াক সকাতের বিরুদ্ধে আমার কাছে তো মতো পাগলা পুত্তা কামড়াই আমাকে তো ওর মতো পাগলা কুত্তা কামড়াই নে আমি কে বাড়ির ছেলে আমি কার ছেলে এইবার আপনি প্রশ্ন করতে পারেন প্রশ্ন করতে পারেন আপনার ভাইপো তো ভোটে দাঁড়িয়েছে হ্যাঁ সে দাঁড়িয়েছে তার পার্সোনাল ম্যাটার না আমার ভাইপুকে ভাইপু হিসাবে সমর্থন করি পলিটিক্যাল ম্যান হিসাবে আমি সমর্থন করি না আর করতেও পারি না কেন সে করতে আমার আমি পালিটিস করব কেন আল্লাহ আমার যা ইজ্জত দিয়েছে যা সন্মান দিয়েছে সকাতমুল্লাহ মতন চোরের স্ট্যাম্প পাইনি খুনির স্ট্যাম্প পাইনি তুলাবাজির স্ট্যাম্প পাইনি কথা বুঝেছেন না আল্লাহ শোকর বাংলার মানুষ তহসের দিকে কি কি জিনিস জানে মমতা ব্যানার্জিও জানে অভিষেকও জানে আমি কি জিনিস খুব ভালোভাবে ভাবে যাবে কিছু শখ বললে এত সাহস পাচ্ছে কোথায় থাকেন মানে কিছু কেউ তো উনার মাথায় হাত রেখেছে আপনার বিরুদ্ধে বেবাস না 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 এটা সাহস নেই আপনি বলুন রাস্তা ধারার ফেদ কুত্তা ঘেউ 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 চেঁচাচ্ছে আপনি বলেন কুকুরটা সাহস পাচ্ছে কোথা থেকে এটা কুত্তার কাজ কুত্তা করবে তো এটা সাহস কি আছে কিন্তু ওই কুত্তাকে কিভাবে সিদ্ধ করতে হয় মাঝে ভাই বারে বারে বিরক্ত হলে সেটা মানুষ জানে সামনে বিধানসভা ভটে কি যারা ক্যানিং পূর্বে যারা ফুরফুট শহরের ভক্তমূলি আছে এর জবাব কি তারা ব্লাড একশো পার্সেন্ট একশো পার্সেন্ট যাদের গায়ে মানুষের চামড়া আছে যারা নিজেকে মুসলমান বলে দাবি করে যারা নিজেকে নবীর ওমদ বলে দাবি করে যারা ফুরফ্লাসে মুজাজ জামান দাদা সেলসলার মানুষ বলে দাবি করে তারা অবশ্যই জব দেবে মানে মোটামুটি ওই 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 বেইমানটাকে ভোট দেওয়া যাবে কিনা যে সেক করে যে পুজোতে যে ফেদে কাটে যে তিলক নেয় হ্যাঁ যে তুলাবাজি করে যে খুনের রাজনীতি করে তাকে ভোট দেওয়া যাবে কি না সেটা ভাঙর কেন মানুষ খুব ভালোভাবে জেনে বসে আছে